নমস্কার বন্ধুরা, তো আজকে এখানে একটা রুই মাছ দেখতে পাচ্ছেন। আর এই রুই মাছের আজকে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করে দেখাবো আপনাদের কাছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা এই রুই মাছটার আজকে রুই পোস্ত করে দেখাবো। এখানে রুই মাছটাকে প্রথমে বাজার থেকে একদম জ্যান্ত মাছটা যখন এনেছিল কিন্তু জ্যান্ত ছিল, নড়ছিল, তো এতক্ষণ তো তা থাকে না, মরে গেছে। তো এই মাছটাকে এখন আমি কেটে নেব। এইভাবে ঘরের থেকে বাইরে চলে এসেছি মাছ কাটতে। গাছের তলাটা না খুব ঠান্ডা। আসলে মাছটা কত রক্ত,
টাটকা
টাটকা, বটিতে নাই ধার।
নতুন বটিতে ধার নাই।
মাছটা সব কাটা হয়ে গেছে। এবারে মাছটার এতগুলো পিস হয়েছে, কিছুটা রিং পিস করেছি আর দুটো পেটি বের করেছি। এবারে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে মাছের জন্য আমি মশলা বেটে নেব। মশলা কি বাটবো, এখানে নিয়েছি চার মগজ, কাজু বাদাম, আচ্ছা নিয়েছি পোস্ত, চার মগজ পোস্ত আর কাজু বাদাম আমি একসঙ্গে বেটে নেব। পোস্ত, কাজু বাদাম আর চার মগজ বাটা হয়ে গেছে। এবারে মাছের জন্য আমি পেঁয়াজ কেটে নেব।
এখানে আমি বেছে বেছে 5 পিস নিয়ে নিয়েছি। এখন আমি নুন মাখিয়ে নেব। আর মাছটার গায়ে কিন্তু আমি হলুদ মাখাবো না, হলুদ ছাড়া মাছটা নুন দিয়ে মেখে নেব, ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে গরম করতে দেব। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে আমি একটু ভেজে নিয়েছি। মাছটার মধ্যে হলুদ দিইনি বলে কালার আসেনি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা আর তার সাথে 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চার মগজ আর পোস্ত বাটা। দিয়ে দেবো অল্প নুন। চার মগজ, কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু একটু ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কষাতে হবে। আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হলুদ ছাড়া। কাজু বাদামের তেল ছেড়ে গেছে, আর একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলা তো দিইনি কোনো, পেঁয়াজ দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে একটা একটা করে আমি জলের মধ্যে, ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়ে দিচ্ছি।
ঝোলটা টানতে দেবো। এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা যদি হাতের কাছে না থাকে তাহলে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেও মাছের স্বাদটা আরও বেড়ে যায়। ধনে পাতার এক স্বাদ আর সর্ষের তেলের এক স্বাদ। তো রুই posto recipe রেডি। রুই মাছের রুই মাছ পোস্ত রেডি। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর এইভাবেই ঘরে থাকা উপকরণ দিয়ে পোস্ত, চার মগজ আর কাজু বাদাম বাটা দিয়ে রুই পোস্ত করে খান, খুব ভালো লাগবে। দারুণ স্বাদের একটা রেসিপি আর হেভি টেস্ট হয়েছে। আর যা সুন্দর একটা গন্ধ এসেছে বন্ধুরা, তোমরা যদি করে না খাও কেউ জানতে পারবে না, বুঝতেও পারবে না। তার জন্য বলছি একবার করে খেয়ে নাও, খুব ভালো লাগবে। টাটা।